আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমার করলা নিয়ে কথা হলো। আজকে প্রথম প্রথম হারভেস্ট করলাম আজকে। এগুলা বিশে রমজান রোপণ করলাম, আজকে মনে হয় পঞ্চাশ দিন মতো এরকম হবে। তো আজকে প্রথম হারভেস্ট করলাম, আলহামদুলিল্লাহ করলার ভরপুর ফলন আসা শুরু করছে। তো প্রথম হারভেস্ট কত কেজি পেলাম এটাও দেখাবো আজকে। দেখেন করলা মোটামুটি আলহামদুলিল্লাহ কোনো পর্যন্ত করলা গাছ অত্যন্ত সুস্থ। এখানে কী কী পরিচর্যা করলাম এবং কী কী কীটনাশক দিলাম এ নিয়ে আমার চ্যানেলে পুরো ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। এখানে কী কী দিলাম, কোন কোন স্প্রে করলাম দেখতে পাচ্ছেন। করলা আলহামদুলিল্লাহ কোনো পর্যন্ত সুস্থ আছে। তো আজকে প্রথম স্প্রে কত, প্রথম হারভেস্টে কত কেজি পেলাম আপনাদের যদি দেখাই আমি এখন। দেখেন করলাগুলো প্রথম প্রথম ক্রেটের মাল একটু ছোট হয়, একটু বাঁকা হয়, কিন্তু কালার সাইজ এখন আলহামদুলিল্লাহ ভালো। এখানে মনে হয় চার থেকে পাঁচ কেজি হবে এবং অল্প করে দুন্দুলও পেলাম। দেখেন দুন্দুল, দুন্দুল এক থেকে দেড় কেজি এরকম হবে। আরগুলো সব যে করলা, এগুলা একটা হচ্ছে আমার এই পনেরো শতক প্রজেক্ট, এটা প্রথম হারভেস্টে পেলাম পাঁচ কেজি। আপনারা যারা করলা চাষ করছেন অবশ্যই নেট থেকে এরকম এই করলাগুলো নামিয়ে দিবেন, নাহলে আপনাদের কলা আঁকা বাঁকা হয়ে যাবে। আমি যদি দেখি উপরে যেগুলো করলা থাকবে এগুলো বের নিচের দিকে নামাই দিতে হবে, নাহলে আপনাদের করলার ফলন অনেক অংশে কমে যাবে, এগুলো উপরে বাঁকা হয়ে যাবে। তাই আপনারা উপর থেকে নেমে দিলে। আজকের ভিডিও ছোট্ট একটা আপডেট দিলাম আর কি। করলা প্রজেক্টে কোনো ভরপুর হয় নাই, তো করলা প্রজেক্টের বয়স মাত্র পঞ্চাশ থেকে পঞ্চাশ দিন মতো হবে, হিসাব করে না এরকম। এই বিশ্বের রমজান ফোন করলাম আর কি। করলা আসা শুরু করছে আর কি, দেখি আলহামদুলিল্লাহ ভালো একটা ফলন আশা করি। আচ্ছা, আজকের ভিডিও আশা করি বুঝতে পারছেন। তখন পর্যন্ত পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।